জামাত ইসলামের যারা নেতাকর্মী আছেন তারা আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন আপনারা কি আসলেই বট বাহিনী বা বট টিম আপনাদের মন্তব্যের বিপরীতে কোনো মন্তব্য গেলে সোশ্যাল মিডিয়াতে সে কি গালাগালি করেন প্রকাশিকে আপনারা রূপ বা বেশ বদলে হামলাও চালান ঠিক গণে গণে এক সপ্তাহ আগেও দীর্ঘ এক থেকে দেড় বছরের বা জুলাই আগস্ট অভ্যুত্থানের যে মাস্টার প্ল্যানে জামাত এবং এনসিপি কানেক্টেড ছিল সেই প্ল্যান থেকে হুট করে এসে আজকের দিনে জামাতকে নিয়ে গত এক দেড় বছর বিএনপি যত ভাষা প্রয়োগ ব্যবহার করেনি তার চেয়ে বেশি কঠোর ভাষায় রাজনৈতিক প্রতারক থেকে শুরু করে নানান মন্তব্য করে বসেছেন এনসিপির খুবই ঊর্ধ্বতন যারা নেতারা আছেন আসলে এই যে বক্তব্যগুলোকে আপনারা কিভাবে দেখছেন কেন হঠাৎ করে হান্নান মাসুদ সহ নাহিদ ইসলাম সহ নাসির উদ্দিন পাটওয়ারি সামান্তা শারমিন প্রত্যেকে জামাতকে নিয়ে এমন করছেন। ঘটনার গিয়ে তাদেরকে সিট অন্য কিছু প্রশ্ন মুখে মুখে ঘুরছে জামাতের বিপক্ষে যদি কেউ কথা বলে তাদের বট টিম হাজির হয়ে যায় গালাগালি করে এমনকি শারীরিকভাবে আঘাত করে মন্তব্য করেছেন যুগ্ম এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক এবং রাজনৈতিক পর্ষদের সদস্য হান্নান তার বক্তব্য আওয়ামী লীগের সময় যদি কেউ ভিন্নমত প্রকাশ করে ট্রায়াল চালাত তখন হামলা হতো কারও বিরুদ্ধে বিশেষ করে জামাতের বিরুদ্ধে কথা বললেই তাদের বট বাহিনী হাজির হয়ে যায় গালাগালি করে আওয়ামী লীগের সময় বলা হতো শেখ মুজিব বা শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলা যাবে না এখন বলা হয় জামাতের আমিরের বিরুদ্ধেও কিছু বলা হবে না বা কিছু বলা যাবে না মাসুদ বলছেন জুলাই সনদে যারা সই করেছে তাদের অন্তত পঁচানব্বই শতাংশ লোকের পরিবারের সন্তানরা নেই তারা এই বাংলাদেশকে ধারণ করে না তো এখানে অনেক কিছুই আমরা যতটুকু দেখছি যে জামাতের বিপরীতে খুবই কঠিন একটা অবস্থান এনসিপির পক্ষ থেকে হঠাৎ করে নেওয়া হয়েছে এখন এই যে জামাতের সাথে এনসিপির দূরত্ব এটা নিয়ে নানান প্রশ্ন আলোচনা সমালোচনা আছে কেন হঠাৎ করে এনসিপি জামাতের সাথে এই বিরূপ অবস্থানে সংস্কারের নামে বা নামেও জামাত রাজনৈতিকভাবে করছে মুক্তিযুদ্ধ ইস্যুতেও জামাতকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে জাতীয় নাগরিক পার্টি কেন হঠাৎ করে এই পরিবর্তন এর পিছনে আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে জুলাই সোনদের স্বাক্ষর থেকে হয়তোবা বিষয়টি সামনে আসছে যেমন পিআর ইস্যুতে বা জুলাই সনদের যে আইনি ভিত্তি সেইটার উপরে কিন্তু একটা অবস্থান ছিল আর পিআর নিয়ে আমরা দেখছি এনসিপিও দুদিন আগে কিন্তু উচ্চ কক্ষে তারা পিআর চাইছে জামাত উচ্চ এবং নিম্ন কক্ষে চাইছে অপরদিকে জামাতও এনসিপির এই ধরনের বক্তব্যকে তারা মনে করছেন যে অধ্যপূর্ণ বক্তব্য বা রাজনৈতিক শ্লিষ্টতা যেটা আছে সেটা বহির্ভূত অপরদিকে জামাত আমির যে ভাষায় কথা বলেছেন জামাতের জেনারেল সেক্রেটারি সমর্থক গোলাম মিয়া পারোয়ার ওনার বক্তব্যকে আবার পাল্টা কাউন্টার করেছে এনসিপি এনসিপি বলছে যে উনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে এবং রাজনৈতিক বহির্ভূত। আবার যে ভাষায় কথা বলছো তো সেই ভাষাটুকু কতটুকু আসলে যায় মোট কথা হচ্ছে ওই যে একটা কথা ছিল না যে একটা জঙ্গলে একটা ডাইনি ছিল সেই ডাইনিকে সরানোর জন্য বনের যত পশু হ্যাঁ মানে যারা চিরশত্রু ছিল তারও মিত্রতে পরিণত হয়েছিল তো যখন সে ডাইনিকে বিদায় করা হলো তখন প্রশ্ন আসলো এই জঙ্গলের রাজত্ব কে করবে করবে এই জঙ্গলকে কন্ট্রোল তো সেটা নিয়ে ওই যে মিত্র যত সকল পশু প্রাণীরা ছিল তাদের মধ্যে লড়াই লড়াই বেঁধে গেল আর এই চলতে চলতে এমন একটা পর্যায়ে গেল যে এই লড়াইয়ের মধ্যে যারা এক সময় সম্পৃক্ত হয়েছিল তারাই আবার যে ধরেন আহ গরু ছাগলের হাতে মার খাচ্ছে ছাগল আবার মনে করলেন যে শিয়ালের কাছে কামড় খাচ্ছে শিয়াল আবার মনে করলেন গন্ডারের গুঁতা খাচ্ছে তো এইরকম পরিস্থিতিতে হুট করে কয়েকটা প্রাণী মিলে একটা টিম তৈরি করা তারা চিন্তা করলো ভাই ডাইনিরে তাহলে ফিরে আনি কারণ গন্ডারের জ্বালায় তো বাঁচতেছি না অথবা গরুর জ্বালায় বাঁচতেছি না বিষয়টা কি আসলে এরকম হয়ে যাচ্ছে যে বর্তমানে যে রাজনৈতিক বিভাজন দেখা যাচ্ছে সেখান থেকে কি আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে অথবা আওয়ামী লীগকে আসার রাস্তাটা কি সহজ করে দিচ্ছে না অথবা তারা এখন এই যে নানান বক্তব্য দিচ্ছেন একের পর এক বিভিন্ন ইস্যু নিয়ে জুলাই আন্দোলনের যেই আহ মানে প্রেক্ষাপট ছিল ন্যারেটিভ ছিল সেগুলোর গোপনে কি ছিল পেছনে কি ছিল এই নেতারা কিন্তু মুখ দিয়ে একে বের করে দিচ্ছেন আর এগুলোতে বাংলাদেশের জনগণের কাছে বিষয়টা কোন দিকে যাচ্ছে